বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বুধহাটা ভুবনমোহন কলেজ স্কুলের আয়োজনে আজকে বার্ষিক ফল প্রকাশের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহিত কুমার দাস। উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান সাতক্ষীরা জজকোর্টের এপিপি সাবেক vice chairman advocate Shahidul Islam এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক মণ্ডলী, উপস্থিত অভিভাবকবৃন্দ এবং অত্র প্রতিষ্ঠানের যারা সুনামকে সাতক্ষীরা জেলা সহ সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে সেই সকল শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আসলে বুধহাটা বিবিএম কলেজ স্কুলের নাম আমরা শুনি সব জায়গায়, সুনামধন্য একটি প্রতিষ্ঠান যেটি দীর্ঘকাল ধরে অত্র এলাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু সুনাম অর্জন করেছে। আপনারা জানেন যে বিগত এই কিছুদিন আগেও যে স্যার বলছিলেন, আমরাও রিপোর্ট করেছিলাম, উপজেলার মধ্যে কিন্তু শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এবং শ্রেষ্ঠ রেজাল্ট করেছিল কিন্তু এই প্রতিষ্ঠান। আজকে এখানে যারা ফল প্রকাশ, আসলে এটা ফল প্রকাশই প্রতি বছরই হবে, সবাই ভালো করবে তা না, কেউ যারা চেষ্টা করবে তারাই ভালো করবে, যারা চেষ্টা কম করবে তারা রেজাল্টও তেমন করবে। কিন্তু তো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার দু একটি কথা, যে তোমরা দেখো আমরা আসলে কেন ভালো করি না। তোমাদের উদ্দেশ্যে যে আমরা অন্য স্টুডেন্টরা যখন পড়াশোনা করে আমরা তখন বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত থাকি, বিশেষ করে স্মার্টফোন সহ বিভিন্ন জায়গায় সময় নষ্ট করে ফেলি। আর যারা ভালো করবে তারা কিন্তু এই সময়টা কাজে লাগায়। তোমাদেরকে লক্ষ্য স্থির করতে হবে, মনে রাখতে হবে জীবনে নির্দিষ্ট কোথাও পৌঁছাতে গেলে একটা লক্ষ্য স্থির করতে হয়। তোমরা যদি এখন থেকে লক্ষ্য স্থির করতে পারো তোমরা কিন্তু অনেক দূর পর্যন্ত পৌঁছতে পারবে। তো সেই জন্য সবাইকে লক্ষ্য স্থির করতে হবে এবং চেষ্টা করতে হবে। তুমি যখন ঘুমিয়ে বা খেলা করে যখন সময় নষ্ট করে দিচ্ছ, যারা ক্লাসের ফার্স্ট এক থেকে দশ তারা কিন্তু সেই সময়টা কিন্তু পড়াশোনার মধ্যে দিয়ে ব্যয় করতে, পড়াশোনার মধ্যে দিয়ে কাটাচ্ছে। সুতরাং তারা কিন্তু ফার্স্ট হবে এবং তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে। তোমাদেরকে মনে রাখতে হবে যে এই প্রতিষ্ঠানটা কিন্তু সারা বাংলাদেশের একটা সুনামধন্য প্রতিষ্ঠান। বিগত দিনে আমরা দেখেছি, আমরা বর্তমান আমাদের অধ্যক্ষ সাহেব যোগদান করার পর থেকেও দেখেছি যে আবারও কিন্তু রেজাল্ট ভালো হচ্ছে। আর একটা কথা, রাজনীতি থাকবে, সব জায়গায় আছে, সব জায়গায় থাকবে, এখানেও থাকবে। একটা কথা মনে রাখ, যে গাছে বেশি ফল হয় সেখানে কিন্তু একটা ঢিল ছোড়ে। তো এটি কিন্তু আশাশুনির সব থেকে বড় একটি প্রতিষ্ঠান, সুতরাং এখানে নিয়ে রাজনীতি থাকবে, কিন্তু সেই বিষয় নিয়ে ভেঙে পড়লে হবে না। তোমাদের কাজ তোমাদের করতে হবে, পড়াশোনা করতে হবে এবং লক্ষ্য অর্জন করতে হবে। আজকে থেকে প্রতিজ্ঞা করো যে যেদিন চলে গেছে, আজকে একত্রিশ তারিখ, আগামীকালকে এক তারিখ, আগামীকালকে থেকে শুরু করো। আগামীকালকে থেকে তোমাদের লক্ষ্য স্থির করো যে আমাদের এখানে পৌঁছাতেই হবে। শিক্ষকরা, অভিভাবকরা তোমাদের সহযোগিতা করবে এবং চেষ্টা কিন্তু তোমরা তোমাদের করতে হবে। শিক্ষার কিন্তু সব জায়গায় একটা গুরুত্ব আছে। একটা জিনিস দেখো যে একটা ছেলে বা একটা মেয়েকে কিন্তু তার বাবা মা পড়াশোনা করায় কিন্তু একটা রিক্সাওয়ালার হাতে তুলে দেবে না। তার সে ঠিক যেমন জায়গায় চলে যাবে, তার কিন্তু সেরকম জায়গায় স্থান হবে। তো তোমাদের এই পড়াশোনা কিন্তু বিফলে যায় না। তো তোমাদের চেষ্টা করতে হবে। আর আগামীকালকে এক তারিখ, তোমরা যারা আসো বা সবাইকে একটু সতর্ক করবা যে আতশবাজি, এই আতশবাজি যেন আমরা এর থেকে যেন একটু বিরত থাকি, কারণ এটি কিন্তু আমাদের পরিবেশের জন্য এবং এর জন্য কিন্তু ব্যাপক ক্ষতি বয়ে নিয়ে আসছে এবং এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। একটু আনন্দের জন্য যেন আমরা পরিবেশের বড় ধরনের কোনো ক্ষতি না করে ফেলি। তো আমাকে কথা বলতে দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আর কথা শেষ করছি।